হ্যালো, নমস্কার, আশা করি সব ভালো আছেন। ভোটের মরশুম, গরমটা একটু কমছে। আজকে খুব আনন্দ পেলাম, আমাদের পাড়ার বুধু মাতাল, ও যা আনন্দ আমাকে দিয়েছে কি বলবো, এত মজা পেলাম না আপনাদের। তাহলে বলি সেই গল্পটা। বুধু মাতালের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একটা রাজনৈতিক দলের কিছু লোক ওখানে দাঁড়িয়ে রয়েছে, বুধুকে কি বলছে বোঝাচ্ছে। আমি পাশ দিয়ে যেতে যেতে শুনলাম বুধু বলছে, হ্যাঁ হ্যাঁ Vote বুট বুট তোদেরই দিব, তোদেরই ভোট দিব, আমাকে একটা বোতল দে। তখন ওরা বলছে হ্যাঁ ঠিক আছে তোমার হয়ে যাবে, দিয়ে দেবো। ঠিক আছে বলে ওরা চলে গেল। এবার আমি তখন বুধু মাতালকে বললাম, কিরে কি শুনছিলাম তোর কাছে তো এসেছিলো ওই রাজনৈতিক দলের লোকেরা, কি বললি? আরে আমি তো এর আগে দুটো বোতল নিয়েছি দুটো দলের থেকে। বলে কী করে গ্যাপালি রে? বলছে আরে আমি তো বলি যে তোদেরই ভোট দিব, আমাকে একটা বোতল দে। তা ওরা আমাকে লোভে পড়ে বোতল দিয়ে যায়। তা কটা হলো? বলে তিনটি, তিনটি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আর শোনো না, আর ভোট দেওয়ার পরেও তিনটে জোগাড় করবো। আর কী করে করবি রে, তোর এত বুদ্ধি? হ্যাঁ, ধরো যে জিতবে তাদেরকে বলবো যে তোদের ভোট দিয়েছি তাই তোরা জিতেছিস, একটা বোতল দে। আমি বাহ, সেটা না, যারা জিতেছে তাদের থেকে নিলি, এবার যারা হারবে তাদের থেকে কী করে বলবি? বলে তাদেরকে তো বলবো, তোরা তোদেরকে ভোট দিতে বললি, তা আমি দিলাম, আমার ভোটটা ন তোরা নষ্ট করলি, বোতল দে, ক্ষতিপূরণ দে, বলে তাদের থেকে আরও দুটো জোগাড় করবো, তাহলে আমার তিনটে তিনটে ছটা হয়ে যাবে, ভালো না? আছে বাবা রে, তোর কি বুদ্ধি রে, হ্যাঁ তোর থেকে তো অনেক কিছু শেখার আছে। হা হা বাবু, দেখো আমার থেকে শিখো।